তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সাড়ে সাতটা, পুরোপুরি সাড়ে সাতটা। ওই যে বিদিশারা স্কুলে গেল, ওরা একদম সাড়ে সাতটার সময়ই বের হয় ঘর থেকে। তা আজকে একটু ভোর ভোর ঘুম থেকে উঠেছিলাম। ভোর ভোর বলতে আজকে অনেকটা তাড়াতাড়ি উঠেছিলাম, অন্য দিন তো অনেক বেলাতেই ওঠা হয়, আর আজ একটু তাড়াতাড়ি উঠেছিলাম। তাড়াতাড়ি না উঠলে কি কাজের মানে সকালবেলাতে ছোটো দিনের বেলাতে কাজের এত অসুবিধা হয়ে যায় না, খুবই অসুবিধা হয়ে যায়। বিদিশা স্কুল যাওয়ার জন্য মানে অনেক তাড়াহুড়ো লেগে যায়, ওর টিফিন খাবার দাবার রেডি করতে করতে টাইমটা পেরিয়ে যায়, মানে পাঁচ দশ মিনিট পরে পেছিয়ে যাচ্ছে। বিদিশা প্রতিদিন আমাকে বলছে আমাকে দেরি করে দিচ্ছ, দেরি করে দিচ্ছ। স্কুলে তাকে মানে ওদের পেয়ার লাইন হয়ে যায়, হয়ে যায় না মানে দাঁড়িয়ে যে লাইন, তখন ওকে পেছনে দাঁড়াতে হয়, ওই জন্য ও রেগে গেছে। ও বলছে আমাকে তাড়াতাড়ি করে আজকে তাড়াতাড়ি আমি যাবো, ফার্স্টের লাইনে না দাঁড়ালে আমার ভালো লাগে না। ওই জন্য ও দেরি করে যায় বলে ও মানে শেষের লাইনে দাঁড়াতে পায়, ওই জন্য ওকে আজকে একটু তাড়াতাড়ি পাঠিয়ে দিলাম। মানে পাঁচ দশ মিনিট পরে যায় তো মানে দেরি হয়ে যায়। তা আজকে একদম ঠিক টাইমে বেরিয়েছে। আর ঘরের কাজ, বাসি কাজ আর সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, ও যাওয়ার আগেই সব কিছু করে ফেলেছি। তারপরে ও স্কুল গেল, স্কুল যাওয়ার পর শুধুমাত্র ঘরটা মুছতে বাকি ছিল, ঘরটা মুছে নিয়েছি। তো বাসি কাজ আমার সব কমপ্লিট। তারপরে ওই যে কাঁথাগুলো রোদে দিলাম বাইরে, কালকে কেচেছিলাম ওগুলো একটু ভিজে ভিজে ছিল, ওগুলো শুকোতে দিয়েছিলাম, ওগুলো বাইরে বের করে দিলাম। আর এই যে গাছ থেকে একটা পেঁপে পেড়ে নিলাম, কারণ এমনি সবজি তো হচ্ছেই, তো পেঁপেগুলো গাছে আছে, ভাবছি না একটা পেঁপে পেড়ে নিই। তো পেঁপে পেড়ে নিলাম একটা গাছ থেকে, আর এই যে ধুয়ে নিচ্ছি এখন কলে। ওই যে পেঁপের থেকে তো অনেক দুধ বের হয়, তো পেঁপেটা ওই জন্য একটু ধুয়ে নিলাম। আর ধুয়ে এসে দেখছি লাউ, ওই যে আমাদের ওই দিদিদের ওই বাড়িতে অনেক লাউ গাছে, এত লাউ মানে দেখে অবাক, এত বড় বড় হয়ে গেছে না, আরও ছিল নাকি, ততগুলো আনেনি, অত লাউ এনেই বা কী করবে, এগুলো তো ঘরে খাওয়া হবে না, ঘরে লাউ থাকলে কি আর খাওয়া হয় না। এই যে এগুলো আছে এগুলো দিয়ে দেবে ওই যে আমাদের পাশের বাড়িতে, আরে সবাইকে একটা একটা করে দিয়ে দেবে। আর আজকে আমরা তো রান্না করব না, দিদি বললো আমিও করবো না, তা আমিও করবো না। তো বললো যে আমরা যেদিন খাবো সেদিন নিয়ে এলেই হবে, এগুলো দিয়ে দেবো। তো অতগুলো লাউ আগে থেকে একটু মানে তুললে ভালো হয়, এত বড় হয়নি, কিন্তু এগুলো কচি, একদম গাছের টাটকা লাউ কচি, কিন্তু ওই যে একটু বড় বড় হয়ে গেছে, অত বড় লাউ কে খাবে, যাদের অনেক লোক তাদের মানে ফুরিয়ে যাবে, আমাদের ঘরে তো ফুরোবেই না, দুটো একটা রান্না করলেও দু ঘরে তাও ফুরোবে না। তো ওই জন্য যাদের অনেক ঘরে লোক আছে তাদেরকে দিয়ে দেবে। তো লাউটা একদম কচি, যে দেখে মনে হচ্ছে বড়, কিন্তু একদম কচি, ভেতরে বীজ তো নেই, আর একদম মানে কচি লাউ, টাটকা লাউ।
ওই যে পেঁপে কাটতে বসলাম এখন, আমি তো পুজো করিনি, তো আজকে ওই মুড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি স্নান করার পরে। আর এদিকে রান্নাটা ভাতটা মানে বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে এদিকে উঠোনে সবজি কাটতে এলাম। আর উঠোনে এখন রোদ, এই রোদ্রে বসে বসে সবজি কাটা মুড়ি খাওয়া ভালোই লাগে বেশ। তাই পেঁপেটা কেটে নেব, পেঁপের তরকারি করবো আজকে। আর ওইদিকে দিদিও সবজি কাটছে, ওর কাটা হয়ে গেল, আর আমি এখন পেঁপেটা কাটবো। ওর এখন কাটা হয়নি, ওই যে আমার জায়ের ছেলেটা গাড়ি নিয়ে এলো, রাস্তাটা একটু উঠতে হলো, ওই যে ওই ঘরটাতে আমাদের গাড়ি রাখে তো, তার ওই সামনেই আমরা বসে আছি। আর আমাদের গাছের পেঁপেগুলো খেতে এখন এত মিষ্টি হয়েছে না, খুব শ্বাস আর মিষ্টি মিষ্টি পেঁপেটা খুব সুন্দর লাগে। আমি তো কাঁচাই খেয়ে নিই অনেক, তো বেশ ভালো লাগে খেতে। তা হাফ রান্না করবো আর হাফটা রেখে দেবো। পেঁপেটা কেটে ধুয়ে আর বসিয়ে দিয়েছি, আর এই যে লাল লাল করে ভেজেও নিয়েছি, একদম পেঁপেটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটু জিরে বাটা, লঙ্কা আর একটা আদা রসুন বাটা দিয়ে আবার অনেকক্ষণ ধরে ভেজে নেব, তারপরে জল দেবো। এই জিরে লঙ্কা বাটাটাও দিয়ে দেবো, তারপর আবার অনেকক্ষণ ধরে ভাজতে হবে। আগে তো লাল লাল করে ভেজে নিলাম বেশ, তারপরে এবার অনেকক্ষণ দরকার আরও ভেজে নেব, তারপরে জল দেবো। এরকমভাবে রান্না করলে পেঁপেটা খেতে খুব সুন্দর লাগে খেতে। আর একটু জল দিলে সেদ্ধ হয়ে যায়। এই যে ভেজে নিলাম একদম লাল লাল করে মশলাটা, তারপরে জল দিয়ে দিলাম। তো বেশি জল দিইনি, কারণ পেঁপেটা সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না, একটু পাঁচ মিনিট ঢাকা দিলে সেদ্ধ হয়ে যাবে। আর একটু বড়ি ফোড়ন দেবো তারপরে, এখন একটু সেদ্ধ হয়ে যাবে, নামিয়ে পরে আর একটু সামান্য তেল দিয়ে বড়িগুলো, সে বড়ি দিয়েছিলাম ঘরে, ওই বড়ি ফোড়ন দিয়ে রান্না করলে খুব সুন্দর লাগে। লাউ পেঁপে এগুলো বড়ি দিলে খুব ভালো লাগে। এই যে বড়ি দিয়ে নামিয়ে নিলাম। তো আমার পেঁপেটা হয়ে গেছে আর ডালও হয়ে গেছে। এখন ডিম রান্না করব, তাহলে হয়ে যাবে। আজকে আর তেমন কিছু করব না। এই ডিমগুলো ভাজবো, তেল বসিয়ে দিয়েছি গরম হতে, এখন একটা একটা দিয়ে ভেজে নেব। তো এই যে ভেজে নিয়েছি, হাফ হাফেই করেছি, গোটা গোটা, কারণ এখন অত হাঁসে তো ডিম দেয়নি আর মুরগি তো ডিম দেয়নি। এগুলো মুরগি মানে ঘরে পোলট্রির ডিম কেনা হয়েছিল, ঘরে ছিল, সেগুলো রান্না করলাম। তো ডিমগুলো ভেজে তুলে নিয়েছি। আর এখন এই মশলাটা কষে নেব ভালো করে। কষিয়ে নিয়েছি, মশলা কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। তাই রান্নাবান্না অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, যে সমস্ত রান্নাবান্না কমপ্লিট। তাড়াতাড়ি সত্যি ঘুম থেকে উঠলে কত কাজের সুবিধা হয়, সব কিছু আগে আগে হয়ে যায়। এখন বাজে মোট বারোটা। তো এখন রান্নাবান্না হয়ে গেছে, এবার ওদেরকে স্নান করিয়ে দেবো।
তো এই যে বিট্টু বিদিশাকে স্নান করিয়ে দিয়েছি, ওদেরকে খেতেও দিয়ে দিয়েছি। এখন আমরা খাইনি, রান্নাবান্না হয়ে গেছে। আর বিট্টু বিদিশার খাইয়ে দিয়েছিলাম, তো ওদের খাওয়া হয়ে গেছে, বিট্টু ঘুমিয়ে গেছে। আর বিদিশা তো আর এখন ঘুমোয়নি, ছোটো দিনের বেলা ও আর ঘুমোতে চায় না। তো ওকে বললাম ঠিক আছে অঙ্ক প্র্যাকটিস কর, কারণ ওদের পরীক্ষার বেশি দিন নেই। দুপুরবেলাতে একটু পড়া এগিয়ে থাকলে রাত্রিবেলা তো তাহলে এতটা দেরি হয় না। ওই জন্য এখন ভাব বললাম ওকে যে অঙ্কগুলো প্র্যাকটিস কর। ওকে অঙ্ক দিলাম, তো অঙ্ক করছে। আর আমি এদিকে এই যে কালকে সে কাঁথাগুলো কেচেছিলাম, ও কাঁথাগুলো এগুলো পরিয়ে নিচ্ছি। আর ওর বান্ধবী চলে এসেছে ডাকতে খেলতে, আমি বলছি বলে একটু পরে যাবে, কারণ ওর অঙ্কগুলো হোক তারপরে যাবে। তো ওই যে কেউ এলে আর ও তো আর পড়ার মন নেই, এদিকে ওদিকে তাকাচ্ছে। তো অঙ্কগুলো ওর হয়ে গেছে, এখন দেখিয়ে নিচ্ছি। আর ওর মন চাইছে না, ওই যে ডাকতে এলো, নইলে ঠিকই পড়ছিল। তো কেউ এলে তো যা হয় আর কি। তোর অঙ্কগুলো দেখিয়ে দিলাম, তারপরে ওকে একটু পরিয়ে দেবো সোয়েটার টুয়েটার, তারপরে ও খেলতে যাবে। যে দেখিয়ে দিলাম অঙ্কগুলো। ওকে বললাম যে আর অঙ্ক করবি না তো যা, না মন থাকলে ভালো করে পড়া হয় না। তো ওই জন্য বললাম যা ঠিক আছে, বইগুলো রেখে দে, খাতা বইগুলো। তো ওই যে ঘরে রেখে দৌড়ে চলে এলো। কি
এই যে ঘরে একটু বসেছিলাম উঠোনে, বিদিশার অঙ্ক করা হলো, আর একটু বসিয়েছিলাম, একটু চুলটা আঁচড়ে নিলাম, মানে মাথাটা তো অনেকদিন চুলটাতে তেল নিইনি, তো তেল নিলাম। এখন একটু বাগানের দিকে এলাম। বাগানে ফুল গাছগুলোতে জল দেওয়াই হয়নি, আজ দু তিন দিন ধরে জল দিতে ভুলেই গেছি, আজকে একটু জল দিয়ে দেবো। একদম শুকিয়ে গেছে, অনেকদিন ধরে দেওয়া হয়নি। বিদিশা একটু আয় তো, পাঁচ মিনিট। শুকিয়ে গেছে, জল দেওয়াই হয়নি।
হুম,
এইগুলো জারবেরা গুলো,
জারবেরা গাছ এগুলো
হুম,
কখন লাগালে এগুলো?
এগুলো উপর থেকে নিয়ে এসছি।
উপরে অনেক গাছ আছে।
কি রে? ওই স্ট্যান্ডগুলো আছে, স্ট্যান্ড আছে তো এখন আনলাম না বলে এখন আর বেশি।
বাবাকে একটু ফোন করে বলে দিবে যখন তুমি আলু
এখানের গুলো তো একদম পুরো শুকিয়ে গেছে, এখানের গুলো।
ওই ঝাঁটা নতুন ঝাঁটা কালার কি একটা বিরাট।
গাছগুলোতে জল দেওয়া হলো, এবার কাপড়গুলো এই যে মেলা আছে, এবার তুলে নেব। আর বিট্টু এখন ঘুমিয়ে আছে, ও আবার উঠে গেলে আর কোনো কিছুই করতে পারবো না। এখানে ওখানে চারিদিকে শুধু কাপড়।
কাপড়গুলো তোলা হয়ে গেছে, এখন এগুলো ঘরে পাট করে রেখে দেবো। অনেক এই হ্যাঁ এইটা মানে কোনো সুবিধা হচ্ছে না, এটা এইটা এইখানটা মানে ই হবে। আমি তো বাঁধতেই পারিনি, এইটা সকালবেলাতে যেমন তেমন বাঁধি পরে আর মানে ঝিটে। সমস্ত কাজ কমপ্লিট করে আবার এলাম বাগান দিকে। সন্ধে হয়ে গেল, হাত মুখ ধুয়ে। এখন তো সন্ধে দেবো না, আজকে পুজোও করিনি, আর সন্ধেও দেবো না। এখন দু তিন দিন দিদি দিদিই দেবে, এখন আমি আর দেবো না। তো আমি এদিকে দরজাটা লাগাতে এলাম, লাগিয়ে দেবো। ওগুলো তো পুকুর ঘাটে আছে, আজকে তিন দিন চার দিন হলো হাঁসগুলো মানে পুকুর ঘাট থেকে আসতেই চাইছে না। তো থাক, ওদেরকে আর ডেকে লাভ নেই, কারণ ওরা আসবে না, বেকার শুধু শুধু ওই পুকুর ঘাটে মশার কামড় খাবো, ওই জন্য থাক গা, ওদেরকে আর ডাকিয়ে নি। তো আজকে ভিডিওটা এখানে রাখছি। ভিডিও যদি কোনো অংশে ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।